নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
यहाँ पर ही मिलता है।
আমরা এখন এসেছি শ্রীনগরেতে।
अगर आप जलाओगे, जलने पे राख होना चाहिए। राख पता है ना, ऐश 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 बनना चाहिए इसका। ये होता है शिलाजीत की पहचान, ठीक है।
ঘড়ির কাঁটায় এখন বিকাল 5টা 5। হোটেলে যাওয়ার পথে ড্রাইভার দাদা আমাদেরকে এই কেশরের দোকানেতে ঢোকালেন। এখানে নাকি আসল কেশর পাওয়া যায়। চলুন দেখে নিই আমরাও।
शिलाजीत जो होता है ना, पूरी दुनिया में यहीं पे होता है, कश्मीरी हिमालयन माउंटेन्स में होता है। खूब बालो
শ্রীনগর ঢোকার পথে আপনারা এইরকম ড্রাই ফ্রুটের দোকান আর কেশরের দোকান রাস্তার ধারে ধারে অনেক দেখতে পাবেন।
है ना, बस यही केसर है। लेकिन आपको हर जगह केसर दिखाया जाएगा। आप कैसे पहचानोगे कि केसर ओरिजिनल है या डुप्लीकेट है, वो मैं आपको बताऊंगा। देखो, जब भी आप कहीं पे केसर देखो ना, तो तीन चीजें दिमाग में रखना, ठीक है। तीन चीजों से केसर की पहचान होती है कि केसर ओरिजिनल है या डुप्लीकेट है। तीन चीजें दिमाग में रखना। पहला तरीका जो केसर को पहचानने का होता है,
এই কেশর জানেন তো আসল নকল কিভাবে চিনবো আমিও বুঝতাম না। এখন ভালোভাবে এই দাদাটা বুঝিয়ে দিলেন কেশর আসল আর নকল কিভাবে চেনা যায়। আপনারাও ভালো করে শুনে নিন।
एक तरफ से मोटा, एक तरफ से पतला। अगर केसर दोनों तरफ से सेम रहा तो वो केसर डुप्लीकेट होता है, ठीक है। ये पहला तरीका। सेम उसी तरफ से आप देख सकते हो, ये केसर है, ये केसर का खजाना है। को पहचानने का होता है, केसर का रंग होता है लाल, है ना, लाल कलर है। लेकिन जमाने पे केसर अगर वापस लाल कलर छोड़ा तो वो केसर डुप्लीकेट होता है। ये छोड़ना चाहिए येलो कलर, यानी कि हल्द कलर। हल्द कलर जानते हो ना, पीला कलर। आप जुबान दिखाइए, ये देखो, जिसने चबाया उसको जुबान दिखाना है, इसीलिए देखो हो गए ना येलो। यही ओरिजिनल केसर की पहचान होती है।
এই দোকানটার নাম হলো জমিনদার কেশর মেহেল। আমরা 1 গ্রাম কেশর নিয়েছিলাম, যার দাম হলো 350 টাকা। আর কেশরকে কোনোদিন ফ্রিজে রাখতে নেই, তাহলে কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে কেশর। আমরা এখান দিয়ে কিছু ড্রাই ফ্রুটস কিনলাম, যার দাম হলো 2200 টাকা। ওয়েদারটা ছিল খুব ঠান্ডা ঠান্ডা। বাবাই এই সময় ডাকলো কাওয়া খাওয়ার জন্য। এই দোকানের বাইরেই ছিল এই কাওয়ার এই স্টলটা।
এটা খেয়ে শরীরটা হট হট হয়ে যাবে।
হ্যাঁ, ভালো লাগে খেতে, আমার তো ভালোই লাগে।
জানেন তো, ঠান্ডার সময় গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে। আর যত আমি ভিডিও দেখেছি কাশ্মীরের, সব জায়গাতেই উল্লেখ আছে এই কাওয়ার। এখানে এটা খুব ফেমাস, যেরকম আমাদের কলকাতার চা, কাশ্মীরের হচ্ছে কাওয়া।
খা, ঠিক আছে।
কাওয়া খেয়ে উঠে পড়লাম গাড়িতে, চলে গেলাম হোটেলে। এখন সকাল 7:30 বাজে, ঘুম থেকে উঠেছি 7টার সময়। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর এই দেখুন, এই যে হিটার দেয়া আছে, এখানে তো লেখা আছে দেখুন লো, তারপর এটা হাই করা যাবে, অফ করা যাবে। হাই করলে পুরো একদম ফুল বেডটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। হাই করে রাখতে পারছিলাম না কালকে রাত্রে, তারপরে লো করে দিয়েছিলাম। বেডের দুপাশেতেই দেয়া আছে। যাই হোক, কালকে রাতটা ভালোভাবে ঘুমিয়েছি, বেডটা বেশ গরম হয়েছিল, গরম গরম লাগছিল, ভালোভাবে আরাম করে ঘুম হয়েছে। এবার আমি চাটা খাই জমিয়ে, তারপরে আবার রেডি হয়ে ঘুরতে বেরাবো। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে ওখানেতে।
সকাল এখন 9:30 বাজে,
বেশ ঠান্ডা ওয়েদার জানেন।
দেখুন কুয়াশা হয়ে আছে এখনো পর্যন্ত। আমরা সকালে সবাই টিফিন করে নিয়ে আজকে এই সাইট সিনগুলো ঘুরতে যাব বলে বেরিয়েছি। আমরা যে হোটেলটায় আছি এটার নাম হচ্ছে অ্যাপেল রিসর্ট। আমরা আজকে সাইট সিনগুলো ঘুরবো। আর আমরা যেখানে আছি রিসর্টে সামনেই হচ্ছে শিকারা, এখান থেকে 2 মিনিটের হাঁটা পথ, তাই আর গাড়িতে উঠবো না, আমরা হেঁটে হেঁটেই যাব শিকারাতে।
জ্যাকেটটা যদি ঠান্ডা লাগে তখন তো আবার এটা খুলে পড়বে, তো ওই জন্য
ঠান্ডা লাগবে।
জ্যাকেটের মধ্যে অনেক কিছু রয়েছে।
এই দেখুন চলে এসেছি, এখন শিকারাতে উঠবো আমরা। আমাদের জানেন তো খুব বোকা বানানো হয়েছে এখানেতে। প্রথমে আমাদেরকে বলা হয়েছিল শিকারাতে 3500 টাকা করে পড়বে, তারপরে বার্গেনিং করার পর 2000 টাকায় রাজি হয়েছে। 8টা পয়েন্ট দেখাবে, পার হেড আমাদের 500 টাকা করে মাথা পিছু পড়েছে। দেখা যাক 8টা পয়েন্ট কি কি আছে। প্রথমেই তো শিকারাটা যেতে না যেতেই চারিদিক থেকে নৌকাগুলো সব ঘিরে ধরলো। দেখুন কি সুন্দর, এই নৌকাগুলোর মধ্যেই বিক্রি হচ্ছে চা। ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল। আর কলকাতা থেকে আসার পর থেকে সেই রকম দুধ চা ভালো পাইনি, তাই এনার কাছ থেকেই নিয়ে নিয়েছিলাম আমরা সবাই দুধ চা। চাটা বেশ খেতেও ভালো ছিল।
के लिए चाहे आपकी बहन हो, चाहे आपकी भाभी हो, चाहे आपकी रिश्तेदार हो, जब आप वापस जाएंगे ना वो खिड़की की तरफ।
ডাল লেকের মূল আকর্ষণ শিকারা রাইড আর এই হাউস বোট, যেটা জলের ওপর ভাসমান, আর এর দাম প্রায় কয়েক কোটি টাকা।
160 फीट से लंबा है बोट। 3, 4, 4 करोड़ का एक एक बोट है। ये देखिए साइडों में more than 4 crore, more than 5 crore, 5 crore से ऊपर भी है बोट।
এই এরা যদি করে, এদের থেকেই যদি কিছু কিনতে।
एरिया जो नजर आ रहा है ना आपको, इसी एरिया की बात कर रहा है। रिगार्ड्स ऑफ this golden lake, पता है क्यों बोलते हैं इसको?
ये जो सब है।
एरिया जो नजर आ रहा है ना, इसी एरिया की बात कर रहा है। रिगार्ड्स ऑफ गोल्डन लेक, पता है क्यों बोलते हैं इसको? जब ये लाइटें ऑन करते हैं ना शाम के टाइम, ये कम्प्लीटली ऊपर वाला सतह पूरा गोल्ड लगता है, उसी वजह से इसको गोल्डन लेक कहा जाता है। यहीं पे होता है एट इवनिंग के टाइम ये पूरा गोल्ड लगता है। जब ये ऑन करते हैं ना लाइटें,
हाँ हाँ हाँ,
यहीं पे रहता है फोटो सेशन स्टार्ट। अगर फोटो सेशन स्टार्ट इधर से ही।
नहीं नहीं, अभी खाया नहीं। फ्रूट चाट नहीं नहीं, फूड नहीं अभी।
हाँ, खा कर ही आया हम लोग।
नहीं नहीं नहीं, फूड अभी खाया,
अभी ब्रेकफास्ट करके आया है।
জানেন তো, আমাদের যখন শিকারাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখন এই ছোট ছোট নৌকাগুলো সব আসছিল ওদের দোকান নিয়ে। নৌকার মধ্যেই দোকান, কি সুন্দর না দেখতে। দেখুন নৌকার মধ্যে ফ্রুটস বিক্রি হচ্ছে, গয়না বিক্রি হচ্ছে, কেশর বিক্রি হচ্ছে, আরও কত কি। দেখতেও বেশ ভালো লাগছে কিন্তু। এই শিকারাতে উঠে এবার কিন্তু বেশ ভালো লাগছে, একটা আলাদাই অনুভূতি জানেন। আমরা যে নৌকাটাতে বসেছিলাম, যিনি নৌকাটা চালাচ্ছেন ওনাকে ঠিক দেখতে সাইফ আলী খানের মতন। ভালো করে লক্ষ্য করুন একবার। আমি বারবার তাই ওনার দিকেই ক্যামেরাটা করে বসেছিলাম। নৌকা করে যত এগাচ্ছি একের পর এক ভাসমান সবই দোকানগুলো আমাদের কাছে আসছে। এই ভাইটা অনেকক্ষণ ধরে আমাদের গয়নাগাটি দেখাচ্ছিল। আর এই যে ময়ূরটা দেখছেন, এর মধ্যে কি সুন্দর না কাঁটা চামচ রয়েছে জানেন তো, সাজানোর জন্য। বেশ ভালো দেখতে এটা। আমি এক পিস নূপুর নিয়েছি আর একটা চেন আর কানের দুল নিয়েছি। অনেক দাম জানেন তো, আর দামও কমাতে চাইছিল না।
ये क्या है? अब एप्पल, गोल्डन एप्पल, ये यहाँ पर ही मिलता है।
আরো উঠবে 6 ইঞ্চি, তলায় নামবে 6 ইঞ্চি এক
वो लेगी, वो पहले वीडियो बना ले।
ঠিক আছে, ঠিক আছে।
নৌকা করে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত একটার পর একটা ভাসমান এই দোকান আমাদের কাছে চলে আসছে। সবাইকে তো আর না করা যায় না, তাই পেট ভর্তি থাকা সত্ত্বেও আমি এই ফ্রুট চাট কিনে নিলাম। এই ফ্রুট চাটটা পড়ছে 100 টাকা। এই ফ্রুট চাটটা শুধু আমিই খাবো, কারণ সবারই পেট ভার, আমারও পেটটা ভার। কিন্তু বারবার এই নৌকাগুলো আসছে আর বারবার না বলতেও না খুব খারাপ লাগে জানেন তো।
150।
এক একটা জুড়ে যাচ্ছে।
তুই তোল না, তুই তোল না।
ঝিলিক পড়ো।
ওমা 150 কত একটা ছবি?
হ্যাঁ, 150 একটা ছবি।
একটা।
मसाला डालूं?
তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ ডালিয়ে। কত?
না না, আমার একটাই দরকার। আচ্ছা এই ও ভাইয়া,
তোমার মোবাইলে চার রকমের তুলে নেবে।
Thank you.
হচ্ছে ফ্রুটের মধ্যে এটা রেড অ্যাপেল, এটা হচ্ছে তরমুজ, আর আনারস দিয়েছে, আর কি এই কটাই দিয়েছে। এটা হচ্ছে 100 রুপিস। যদি 200 টাকারটা নিতাম তাহলে ড্রাগন ফ্রুট আরো অনেক কিছু থাকতো।
200 টাকার ফ্রুট চাটটাতে ড্রাগন ফ্রুটও অ্যাড থাকতো, কিন্তু নিতে পারলাম না, কারণ সবার পেট ভার, আমারও পেটটা ভার, কেউ খেতে পারবে না, বেকার খাবারটা নষ্ট হবে, তাই আর ওটা নিলাম না।
কলা দিয়েছে, কলা।
সব বেকার হয়ে গেল।
হ্যালো,
এই করে করে 2 ঘন্টা লেগে যাচ্ছে।
এই করে দোকানে লাগাবে তো।
ওই দেখ।
ডাল লেকে এরকম কাশ্মীরিদের মতন আপনাদেরকে ড্রেস পরিয়ে আর একটা ফটো তুলে দেবে, যার দাম পড়ছে 150 টাকা। তো আমরা বলে দিয়েছিলাম আমরা ফটো নেবো না, শুধু ড্রাফট পাঠিয়ে দেবেন মোবাইল নাম্বারেতে, তাহলে ওনারা নেবেন 80 টাকা। তো আমরা 80 টাকা করে আমি নিয়ে নিয়েছিলাম এই ড্রাফট ফটো, ওনারাই ফটো তুলে দিয়েছিলেন আর আমাদের নৌকা থেকে অন্য নৌকায় নিয়ে গেছিলেন। মনের মধ্যে একটু কিন্তু কিন্তু ছিল, এই যে ড্রেসগুলো ওনারা পরাচ্ছেন আদৌ কি এটা ধোয়া হয় না ধোয়া হয় না সেটাও জানি না। তবুও কাশ্মীরে এসছে আমার মেয়ে, এবার এটা একটা স্মৃতি হয়েই রয়ে যাবে এই ফটোগুলো, তাই আর কি ফটোটা তোলা। আর আমার মেয়েরও খুব ইচ্ছা ছিল এরকম ড্রেস পরে ফটো তুলবে। আমরা ঢুকছি এখন মিনা বাজার। এই ভাসমান বোর্ডের ওপরেতেই পুরো মার্কেট বসে জামা কাপড়ের। আর এই নৌকার মধ্যেই বসে বসে কখন যে আমাদের 7টা পয়েন্ট দেখা হয়ে গেল বুঝতেই পারলাম না।
পুরো লেকটা মার্কেট। দেখো এই ড্রেসগুলো দেখো।
তোমার হাতে যেটা সেটা দেখো এখন।
এই ফিশ টিক্কা 1 প্লেট। তাহলে ফিশ টিক্কাটা নে,
ফিশ টিক্কা আর চিকেন টিক্কা।
দুটো দুটো করে নিয়ে নাও।
ফিশ টিক্কা আর চিকেন টিক্কা দো দো করকে স্টিক দে দিজিয়ে।
दो दो, कोई बात नहीं।
জল ফেলতে পারবো? জল কেন ফেলতে পারবো?
জলে তো জলই ফেলবে।
हाँ, फेसबुक यूट्यूब सब में डालेंगे।
ये जो लेफ्ट साइड में लंबा लंबा घास दिख रहा है ना, ये पानी के ऊपर ही फ्लूट है।
हाँ,
इसके ऊपर भी सब्जियां लगाते हैं, खीरा, टमाटर, कद्दू, लौकी। जितना पानी ऊपर आएगा ये भी आ जाएगा। ये चलता फिरता खेती है। अगर इधर किसी जगह रोकना होगा मुझे।
किसका शूटिंग हुआ है इधर? हैदर,
जो शाहिद कपूर का है।
शाहिद कपूर का।
सिगरेट दुकान सारी बंद।
किसका चटनी है?
ये अखरोट का होता है।
अच्छा, ये चटनी क्या यहाँ का फेमस है?
अखरोट की चटनी।
अखरोट की चटनी, अच्छा।
মূলোর চাটনি অমৃতসরে খেলাম না?
चलो।
एक चिकन है। हाँ, ये चिकन है।
दादा अगर अखरोट बादाम देखने हैं तो फिर वो यहाँ पे मिलेगा, रॉयल कश्मीर में।
চিকেন টিক্কাটা দেখলেন তো কি সুন্দর করে রেডি করে দিল। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে খেতে।
राइट में
इधर इधर राइट साइड में, राइट साइड।
ओ अच्छा अच्छा, इधर इधर
यही देखा था ना आपने?
हाँ,
शिकारा की फैक्ट्री।
इधर ही शिकारा बनाते हैं।
এই যে ডান দিকে দেখছেন, এখানেতে তৈরি হয় শিকারা।
বিউটি ওটা ধর, তোর বরকে বল একটা ফিশ খেয়ে দেখতে।
খাও।
হ্যালো।
আমাদের তো ফিশ টিক্কা আর চিকেন টিক্কাটা বেশ দারুণ লেগেছে, আর ভালো লাগলো বেশি চাটনিটা। ফিশ আর চিকেন টিক্কা মিলিয়ে পড়েছিল 420 টাকা আমাদের।
এতক্ষণ ধরে আমাদের মার্কেটিং চলছিল, মার্কেটিং এখন হয়ে গেছে। এই দোকানটা থেকে আমরা কিনেছি সব কিছু।
এরা হচ্ছে কুরিয়ার করে দেয় বাড়িতে, মানে আপনি যা কিছু কিনছেন কিছু টাকা দিয়ে এখানেতে যদি বুক করে নেন একদম বাড়িতে পৌঁছে দেবে, কুরিয়ার করে দেবে। ওই জন্য নিয়ে যাওয়ার ঝামেলা নেই। তো আমি এখানেতে কিছু টাকা দিয়ে আমি নিয়ে নিয়েছি, আর বাড়িতে ওটা কুরিয়ার হয়ে যাবে। বাড়িতে যখন কুরিয়ার হবে তখন আপনাদেরকে দেখাবো কী কী নিয়েছি। কারণ এখানে গভর্নমেন্টের রুলস, এখানেতে কোনো পিকচার তুলতে দেয় না, পিকচার বা ভিডিও। ঠিক আছে, আবার যাচ্ছি এখন লাঞ্চ করতে, মানে যেই হোটেলে আছি সেই হোটেলের দিকে রওনা দিচ্ছি, ওখানে দিকেই দেখা হচ্ছে। হোটেলটা আপনাদেরকে দেখানো হয়নি, যেই হোটেলেতে আমরা উঠেছি হোটেলটার নাম হচ্ছে অ্যাপেল রিসর্ট। এটা হচ্ছে ডাল লেকের একদম কাছে, একদম আমরা এই রিসর্ট থেকে পায়ে হাঁটে 2 মিনিট হচ্ছে ডাল লেক। তো শিকারাতে আমরা আজকে ঘুরে এসেছি, খুব ভালো লাগলো আজকে ঘুরে। চলুন আজকে হোটেলটা দেখাই আমরা কোন হোটেলে রয়েছি। এই যে এই হোটেল 205 নম্বর রুমে হচ্ছে আমি আছি। এটা হচ্ছে হোটেল। জামা কাপড় আমারই মেলা আছে। এই যে দেখুন, এই যে সূর্য মামা দেখা দিয়েছে, ওদিকে হেলিকপ্টার যাচ্ছে, এই যে ওই যে হেলিকপ্টার যাচ্ছে দেখুন। এবার চলুন নিচে নিয়ে যাই। এই যে এটা সিঁড়ি, সিঁড়ি থেকে নিচে নেমে এই যে নিচে আমরা খাওয়া দাওয়া করছি। চলুন দেখাই নিচেটা আপনাদেরকে। এই যে নিচেটা আমরা এখানেতে বসে খাওয়া দাওয়া করছি। এই যে সব টেবিল পাতা আছে, এখানেও সব নিচেতে পরপর দুটো সাইডে রুম। আর এখানে
এই হোটেলের রুম প্রাইস আমার জানা নেই, কারণ আমরা এসেছি ট্রাভেল এজেন্সি থেকে, তো তারাই সব কিছু ঠিক করেছিলেন। আর হোটেলটা মোটামুটির মধ্যে ভালোই লেগেছে আমার। ঠান্ডার সময় কাশ্মীরে আসলে অবশ্যই হোটেলের মধ্যে রুমেতে রুম হিটারের ব্যবস্থা আছে নাকি এটা একটু জেনে নেবেন। পারলে একটা কাছে ছোট একটা ফ্লাক্স রাখবেন, খুব কাজে লাগে এই ঠান্ডার সময়তে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে একটা লাইক করবেন।